তোমার এভাবে সারাদিন মোবাইল দেখাটা উচিত হচ্ছে না, তার এভাবে বসে থেকে সময় নষ্ট করাটা উচিত হচ্ছে না। যদি এমনটাই হয় তাহলে আমি তোমাকে জানাবো। তো এই যে সেন্টেন্সগুলো বললাম, এই সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা বাংলা থেকে ইংরেজি করবে বা ইংরেজিতে বলবে, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সেটাই শেখাবো। তো কয়েকটি আলাদা আলাদা সেন্টেন্স স্ট্রাকচারের মধ্য দিয়ে আমি তোমাদেরকে এই সেন্টেন্সগুলো শেখাচ্ছি। তো কেয়ারফুলি প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। তো পুরো ক্লাসটি দেখলে পরে তোমাদের এই সমস্যাটা, এই জাতীয় সেন্টেন্সগুলো তৈরি করার কোনো সমস্যা তোমাদের মধ্যে থাকবে না। তো প্রথম এখানে যে সেন্টেন্সটা লিখেছি, তোমার সময় নষ্ট করা উচিত হচ্ছে না, অর্থাৎ কারোর কিছু একটা করা উচিত হচ্ছে না, সে কাজটা করছে বাট সেটা উচিত হচ্ছে না। তো এই রকম ক্ষেত্রে আমরা এই সেন্টেন্সগুলোকে কিভাবে তৈরি করব? সাবজেক্ট নিয়ে আসতে হবে। তোমার সময় নষ্ট করা উচিত হচ্ছে না, তো you should, আমরা নিয়ে আসবো should not be, you should not be. তারপর যেই কাজটি করা উচিত হচ্ছে না সেই ভার্বটা এখানে নিয়ে আসবো এবং সেই ভার্বের সঙ্গে অবশ্যই আমরা আইএনজি অ্যাড করব, কারণ এটা কন্টিনিউয়াস একটা অ্যাকশনের মধ্যে রয়েছে। তো you should not be, কি করা উচিত হচ্ছে না? সময় নষ্ট করা। তো সময় নষ্ট করা যে ভার্ব ওয়েস্ট, এই ওয়েস্ট ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করে নেব। তো you should not be wasting time, তোমার সময় নষ্ট করা উচিত হচ্ছে না। তো নেক্সট সেন্টেন্সটা লক্ষ্য করো, ঠিক এই স্ট্রাকচার অনুসারে আমরা তৈরি করব। তার চিৎকার করাটা উচিত হচ্ছে না, অর্থাৎ সে যে চিৎকার করছে এটা উচিত হচ্ছে না। তো এখানে সাবজেক্ট সে, তো হি বা she, she should not, should not be, তারপর এখানে আমরা ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করবো। তো এখানে ভার্ব চিৎকার করা, চিৎকার করা ভার্ব শাউট, তো এখানে শাউট ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব শাউটিং। তো she should not be shouting, তার চিৎকার করাটা উচিত হচ্ছে না। তো এইভাবে ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট আমরা এখানে ব্যবহার করে এই সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারবো। তো বিষয়টা ক্লিয়ার। এই জাতীয় সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে সাবজেক্ট, তারপর নিয়ে আসতে হবে should not be, তারপর ভার্বের সঙ্গে আইএনজি। তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে দেখাচ্ছি। এখন থেকে এখন থেকে তোমার ক্লাস বাদ দিবে না, অর্থাৎ ক্লাস যা বাদ দেবার দিয়েছো তো এখন থেকে আর দিবে না, এখন থেকে আর তাকে বিরক্ত করবে না। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে তৈরি করব?
তো now, from now onwards, from now onwards অর্থাৎ এখন থেকে, ফ্রম now onwards এখন থেকে তোমার ক্লাস বাদ দিবে না। ডোন্ট, এখানে আমরা অ্যাভয়েড ভার্ব ইউজ করতে পারি বা miss. So from now onwards don't miss your class. তো এখন থেকে তোমার ক্লাস আর বাদ দিবে না। তো নিতে নিয়ে আসতে হবে ফ্রম now onwards, তারপর কমা, অর্থাৎ এখন থেকে কি করবে না, don't miss your class, অর্থাৎ এই সেন্টেন্সগুলো দুটো পার্ট। তো এখন থেকে ফ্রম now onwards. তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, এখন থেকে খারাপ সঙ্গে মিশবে না। তো same from now onwards, from now onwards খারাপ সঙ্গে মিশবে না। তো don't move in evil company. তো ফ্রম now onwards এখন থেকে কি করবে না, don't move in evil company, অর্থাৎ খারাপ সঙ্গে মিশবে না। তো এই জাতীয় সেন্টেন্সগুলো এখন তোমরা ইজিলি তৈরি করতে পারবে এই স্ট্রাকচারটাকে ফলো করে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে দেখাচ্ছি। তো দুটি সেন্টেন্স এখানে রয়েছে। যদি এমনটাই হয় তুমি কাজটি ছেড়ে দিবে, অর্থাৎ বেতন ঠিকঠাক দিচ্ছে না বা কিছু প্রবলেম যদি হয়ে থাকে, যদি এরকমটাই হয় তাহলে তুমি কাজটি ছেড়ে দিবে। যদি এমনটাই হয় আমি তোমাকে বলবো বা জানাবো। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে তৈরি করব? শুরুতে নিয়ে আসবো if that's if that's the case, if that's the case, যদি এমনটাই হয় কি করবে, তুমি কাজটি ছেড়ে দিবে। So you will leave the job. যদি এমনটাই হয় তাহলে তুমি কাজটি ছেড়ে দিবে। If that's the case you will leave the job. এই স্ট্রাকচার ফলো করে পরে আরেকটি সেন্টেন্স দেখাচ্ছি। যদি এমনটাই হয় আমি তোমাকে বলবো। So if that's the case If that's the case I will or shall use করতে পারবো আমরা। I will tell you, তোমাকে বলবো, বা যদি বলি জানাবো, I will inform you. তো এখানে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখালাম। এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে এইরকম প্রচুর সেন্টেন্স রয়েছে, যেই সেন্টেন্সগুলো আমরা বলে থাকি, সেই সেন্টেন্সগুলো তোমাদেরকে এই স্ট্রাকচার ফলো করে তৈরি করতে হবে, যতটা বেশি সম্ভব সেন্টেন্স তৈরি করতে হবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।